সামনে বিশ্বকর্মা ও দুর্গাপূজা উপলক্ষে মহিলা হস্তশিল্পী কারিগর উদ্যোগপতিদের তৈরি সামগ্রীতেই সাজিয়েছে হস্তশিল্প মেলার সম্ভার। রেজিনের কানের দুল, সুগন্ধি, বার্থডে ক্যান্ডেল, ড্রাই ফ্লাওয়ারের নৌকো, কাগজের কলম, ডিজাইনের অর্নামেন্ট, স্টাইলিশ কুর্তির সঙ্গে মানানসই ক্যানভাস কাপড়ের বর্ণময় হ্যান্ডব্যাগ, মহিষের শিঙের তৈরি বিভিন্ন আসবাবপত্র আর থাকছে রসনা তৃপ্তির জন্য ভীমনাগের রাবড়ি, জল ভরা তানশাস এবং হলদিয়া স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের হাতে তৈরি তালের পিঠে পুলি স্বাদে ভরপুর। থাকছে বাসন্তী পোলাও, চিলি চিকেন, পাটিসাপটা। হলদিয়ার হস্তশিল্পের মেলা যেন দৈনন্দিন জীবনের স্বাদ বদলের আয়োজন করে আমাদের ডাকছে, আয় চলে আয়। টাউনশিপের মাখনবাবুর বাজার, মোহনা মার্কেট। আয়োজক সংস্থা লুক অ্যাট মি। আসন্ন বিশ্বকর্মা পূজা উপলক্ষে তারা মহিলা হস্তশিল্পী কারিগর উদ্যোগপতিদের তৈরি সামগ্রীতে সাজিয়েছে মেলার সম্ভার। সাজানো গোছানো ছোট মেলা, কিন্তু মন ভরিয়ে দেয় মনের মাধুরী মিশিয়ে হাতে তৈরি শিল্পের সুষমা। যে রাঁধে সে চুলও বাঁধে, আপ্তবাক্য যেন মেলার ছত্রে ছত্রে। প্রতিটি হস্তশিল্প কারুশিল্পের স্টল এক একটি ছোট্ট গল্প, একটি অতিক্রমের কাহিনী, নারীর নিজের অস্তিত্ব যাচাইয়ের উদাহরণ। মেলাতে আছে অ্যাস্ট্রে থেকে মোমবাতি দান, কানের দুল থেকে চাবির রিং। রেজিনের আইটেমগুলিকে আকর্ষণীয় লুক দিতে তাতে মেশালেন ড্রাই ফ্লাওয়ার। রেজিনের সামগ্রীর সঙ্গে তৈরি করেছেন বিশেষ হোমমেড সেলিব্রেশন চকলেট প্যাক, সুগন্ধি মোমবাতি, তাদের তৈরি নতুন ধরনের জিনিসের সম্ভার ভালোই। এই মেলা করে দেখলেন হলদিয়া এসএইচ গ্রুপের চেয়ারম্যান অনির্বাণ মাইতি। এসেছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মৎস্যকন্যা পুরস্কার প্রাপ্ত আরতি বর্মন প্রমুখ। মেলায় কলকাতার কসবা, নদিয়া থেকে এসেছে ঘুটিয়ারি শরীফ, বারুইপুর সহ কয়েকটি জায়গায়। তাদের তৈরি নানান ধরনের ট্রেন্ডি পোশাক, ব্যাগ থেকে চোখ ফেরানো যায় না। কৌশিক চ্যাটার্জি এনেছেন ড্রাই ফ্লাওয়ারের সম্ভার। IT সেক্টরে চাকরির পরও লোকশিল্পের প্রতি ভালোবাসা, গ্রামীণ শিল্পীদের পাশে দাঁড়ানো এবং তার বাণিজ্যিকীকরণের জন্য এক দশক ধরে লড়াই করছেন। তার সংস্থা ড্রাই ফ্লাওয়ার বিদেশেও রপ্তানি হয়। হলদিয়ার হস্তশিল্প মেলার নেপথ্যের কারিগর আসলে পেশায় একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। তিনি সৌমেন রক্ষিত, উঠে এসেছেন গ্রাম থেকে। আরামবাগে জন্মভিটে হলেও পড়াশোনা এবং বড় হওয়া কলকাতা শহরেই। চাকরি সূত্রে হলদিয়ার মিৎসুবিশি শিল্প সংস্থায় রয়েছেন এক দশক। তার নেশা বাংলার হস্তশিল্পের বিকাশ। এবার তার লক্ষ্য পুজোর আগে নতুনত্ব কিছু দেওয়া তার ভাবনায়। সৃজন শিল্পে স্বনির্ভর মহিলা। সৌমেনবাবুর স্ত্রীও একজন স্বনির্ভর উদ্যোগী। দুজনে মিলেই আয়োজন করেছেন মেলার। মেলা শুরু হয়েছে এক থেকে চৌঠা আগস্ট বৃহস্পতিবার, রবিবারই শেষ হচ্ছে মেলা। এদিন মেলায় কেনাকাটা করতে আসা মানুষকে আনন্দ দিতে স্টলে আগত নিজেরাই গান গেয়ে প্রত্যেক মেলাতে আসা সকল মানুষকে আনন্দ দিচ্ছেন।
নমস্কার সবাইকে, লুক অ্যাট মি প্রেজেন্টস হস্তশিল্প মেলা দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আমরা বিগত কয়েকদিন আগে মার্চ মাসে গরমের প্রাককালে শেষ করছি একটা এক্সিবিশন, এরপর আবার বর্ষার প্রাককালে এসেও আবার একটা চার মাস না ঘুরতে ঘুরতে নতুন একটা এক্সিবিশনে আমরা পা দিয়েছি। এটা সত্যি অবিশ্বাস্য একটা ব্যাপার যে যারা এক্সিবিটর রয়েছেন বা যারা স্টল হোল্ডার রয়েছেন তারা বিভিন্ন জায়গায় স্টল দেন, কিন্তু লুক অ্যাট মির ডাকে সাড়া দিয়ে তারা প্রত্যেক বছর বা বছরে একাধিকবার তারা পাড়ি জমান হলদিয়া শহরে। হলদিয়া শহর মানে আপনারা জানেন যে শিল্পমণ্ডিত একটি শহর, যে শিল্পমণ্ডিত শহরে যারা রুটি রুজি জোগাড় করতে আসে বলে যে হলদিয়া শহরে নাকি পয়সা উড়ে বেড়ায়, আর সেই পয়সাগুলো ধারণ করার জন্য বা গ্রহণ করার জন্য যে মানুষেরা এখানে নিরন্তর পরিশ্রম করেন, সেই নিরন্তর পরিশ্রমের সামান্যতম পয়সা যে সমস্ত স্টল হোল্ডাররা আছেন তারা নিয়ে যাওয়ার জন্য চলে এসেছেন প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা stall holder. Look at me presents হস্তশিল্প মেলা দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আমরা বর্ষার দাবদাহেও শুরু করতে চলেছি আজকের দিনে পয়লা আগস্ট দু হাজার চব্বিশ থেকে চলবে আগামী চৌঠা আগস্ট পর্যন্ত। চলুন শুরু করা যাক। আপাতত আপনাদের সকলকে সাক্ষী রেখে যতদূর পর্যন্ত এই শব্দ যাবে বা এই ভিডিও ক্লিপিংস যারা দেখবেন এল এম ইভেন্টসের পেজে, তারা প্রত্যেকেই দেখতে পাবেন যে কি ভিড় চলছে বা কাদেরকে নিয়ে এবছর লুক অ্যাট মি দু হাজার চব্বিশে বর্ষার দাবদাহে কোন ধরনের স্টলগুলো আছে। পুরনো অনেক মুখ আপনারা দেখতে পাবেন এবং সেই সাথে নতুন অনেক মুখ যারা এক্সিবিশনের নাম হয়তো শুনেছেন কোনো সময়, কিন্তু কোনোদিন এক্সিবিশনে পার্টিসিপেট করবে তারা সরাসরি এই হেন স্বপ্ন তারা কোনোদিন হয়তো দেখেনি, এভাবে দেখবেন। আর আমরা গতানুগতিকভাবে যে সমস্ত স্পেশাল গেস্টদের আমন্ত্রণ করি তাদেরকে কিন্তু আমন্ত্রণ জানাইনি, আমন্ত্রণ জানিয়েছি তাদেরকে যারা এক্সিবিটর, যারা স্টল হোল্ডার, যারা নিরন্তর পরিশ্রম করে দূর থেকে ছুটে এসেছেন শুধুমাত্র হলদিয়া শহরকে নানাবিধ সাজে সাজানোর জন্য। হতে পারে সেটা আহ বিভিন্ন হ্যান্ডক্রাফটস বা হস্তশিল্প, তাদের হাতের তৈরি বিভিন্ন রঙের কারুকার্য করা, কিংবা পটচিত্রের ওপর নানাবিধ রং করা, বা কাপড়ের তৈরি চুড়ির সম্ভার, কিংবা নাইটি কুর্তি, যে যেমন পেশার সাথে যুক্ত সেই পেশার মানুষেরা আজকে আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে। বর্ষার দাবদাহে আমরা স্পেশাল গেস্ট বাদ দিয়ে তাদেরকে দিয়েই আজকে ফিতে কাটার অনুষ্ঠান শুরু করবো। উদ্বোধনী পর্বের পালা শুরু করার আগে আমরা রিকোয়েস্ট করবো আমাদের মধ্যে যে সমস্ত স্টল হোল্ডার এবং এক্সিবিটাররা আছে তাদেরকে সামনের দিকে চলে আসার জন্য। ধন্যবাদ সকলকে। তো চলুন, শার্লক হোমস কিরীটী রায়ের মতো মস্তিষ্কের দোরগোড়ায় ধোঁয়া দিয়ে নয়, আমরা আপাতত প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুরু করছি আমাদের এল এম ইভেন্টস এর লুক অ্যাট মি প্রেজেন্টস হস্তশিল্প মেলা দু হাজার চব্বিশ। বর্ষার দাবদাহে একটু গাটাকে গরম করে নেওয়ার পালা। আমরা জানি এখানেও ভীষণ গরম লাগছে সকলে, কিন্তু ফ্যানের ছড়াছড়ি আছে চারিদিকে। দেখা যাক, আপাতত স্বাদ নেওয়ার পালা। তার আগে প্রদীপ প্রজ্বলন শুরু করি। যে কোনো অনুষ্ঠানের শুভারম্ভ হয় বাতি জ্বালার মাধ্যমে। আমি অনুরোধ করব সকলকে যারা এখানে আছেন তারা নিজেরাই ধূপ জ্বালাবেন এবং নিজেরাই বাতি জ্বালানোর মাধ্যমে আজকের অনুষ্ঠানের শুভারম্ভ করবেন।
মহিলা ব্রিগেড দিয়ে শুরু হয়েছে ফিতে কাটা এবং মহিলা ব্রিগেড দিয়ে হচ্ছে প্রদীপ প্রজ্বলন। এহেন দৃশ্য আমরা খুব কম জায়গায় দেখেছি বলে আমাদের মনে হয়। বিভিন্ন অনুষ্ঠানের মঞ্চে আমরা দেখি অতিথি থাকেন বেশিরভাগ পুরুষ সংখ্যক, কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে আমরা মহিলা সংখ্যককে বেশি প্রাধান্য দিচ্ছি, কারণ আদিম শক্তি নারী শক্তি, নারী শক্তির কে প্রাধান্য দিয়েছে প্রত্যেক বছর লুক অ্যাট মি। কারণ এর আগে যখন মার্চ মাস এক্সিবিশন হয় তখন আন্তর্জাতিক নারী দিবসের প্রাককালে এহেন অনুষ্ঠান তারা শুরু করেছিল, কিন্তু এবছরও তারা শুরু করছে। আন্তর্জাতিক নারী দিবস নয়, নারী দিবস প্রত্যেক দিন বলা যেতে পারে, কারণ কেউ হোম মেকার, কেউ বা হাউসওয়াইফ, কেউ বা বিভিন্ন ধরনের কাজের সঙ্গে যুক্ত, কেউ বা অন্যের বাড়িতে কাজ করেন, কাজ করে নিজের রুটি রুজিটা জোগাড় করেন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যে মানুষেরা বা যে সমস্ত মহিলারা আমাদের এই শক্তি যোগান বা আমাদের এই সমাজের রথটাকে অনেকটা এগিয়ে নিয়ে যাচ্ছেন, এগিয়ে আরো সামনের দিকে, সেই ধরনের মহিষী বা সেই ধরনের মহিলাদেরকে নিয়ে আজকে আমাদের এই এল এম ইভেন্টসের লুক অ্যাট মি প্রেজেন্টস হস্তশিল্প মেলা দু হাজার চব্বিশের এক্সিবিশন শুরু করছি আমরা পয়লা আগস্ট মাসের প্রথম দিন থেকে। আপনারা জানেন এবছর আহ স্বাধীনতার পঁচাত্তর বছর পেরিয়ে ছিয়াত্তরতম বর্ষে পদার্পণ করবো আমরা। সে জায়গায় এটা কিন্তু স্বাধীনতার মাস, আর যে সমস্ত মহিলারা ভারতবর্ষকে স্বাধীন করতে অনেকটা এগিয়ে এসেছিল এবং তাদের বুকের রক্ত ঝরিয়েছে, সেই ধরনের মহিষী নারীদেরকে নিয়ে আমরা শুরু করতে চলেছি আজকের ইভেন্টস। আমরা রিকোয়েস্ট করবো ভাগীরথী ম্যামকে একটু সামনের দিকে আসার জন্য, প্লিজ আসুন। আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই প্রিয় দর্শক, হলদিয়া শহরের নামজাদা একটি মুখ, যার কণ্ঠোচ্চারিত শব্দ যা গানে পরিণত হয় এবং যার গান আপামর হলদিয়াবাসী শুধু নয়, একটা সময় বিভিন্ন মানুষ সিডির মাধ্যমে শুনেছেন। সে মানুষটিকে আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি। তিনি গান শোনাবেন সকলকে অবশ্যই, তবে তার আগে ওনার এক্সপিরিয়েন্স, উনি হয়তো এবছর প্রথম নয়, বিভিন্ন বছরই পদার্পণ করেন, কিন্তু কথা শোনার জন্য, এনার কণ্ঠোচ্চারিত শব্দ শোনার জন্য হয়তো এই স্বাধীনতার মাসের আমাদের ভীষণ প্রয়োজন ছিল। নমস্কার, আপনাকে স্বাগত জানাই L M events look at me presents হস্তশিল্প মেলা দু হাজার চব্বিশে। কি নাম আপনার?
ভাগীরথী মণ্ডল।
কি করেন পেশায়, কি করেন?
ছোটখাটো চাকরি করি, গানটা তো করি।
আহ দু লাইন শুরু হোক গানটা দিয়ে। আজকের এক্সিবিশন দু হাজার চব্বিশ, আপাতত একটা কঠিন লড়াইয়ে ফেলে দিলাম আপনাকে, যেহেতু প্রদীপ প্রজ্বলন করলেন মানে আপনার যথেষ্ট শক্তি ধরেন আপনি। শুরু করা যাক দুটো লাইন দিয়ে।
রবীন্দ্রসঙ্গীত গাইছি শুরু যেহেতু। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, আবার গান শোনাবো, খালি গলায় ঠিক গাইতে পারি না।
আসলে যখন মানুষ অন্য জগতে বিচরণ করেন তখন তারা খালি গলায় গান, কিন্তু যখন মানুষের একজন পরিচিতি হয় একটা, যখন তার একটা জায়গা হয় এই সমাজে, এই সমাজ তাকে একটা জায়গা দেয় অবশ্যই, কারণ ভাগীরথী মণ্ডল তার ব্যতিক্রম নয়। এ হলদিয়াবাসী জানে, হলদিয়া শহর জানে, পূর্ব মেদিনীপুর জেলা জানে যে ভাগীরথী মণ্ডলের কি নাম এবং তিনি কি করে এসেছেন একটা সময়। অনেক ধন্যবাদ সকলকে। আমরা শুরু করছি আমাদের আজকের পথ চলা। দেখা হবে আগামী চৌঠা আগস্ট পর্যন্ত। ধন্যবাদ সকল।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আজ থেকে হস্তশিল্প মেলা শুরু হয়েছে, কি বলবেন?
হলদিয়াতে আমাদের বিভিন্ন রকমের এখানে কাস্টমার থাকে এবং তারা বিভিন্ন সময় বিভিন্ন মেলার জন্য উৎসুক হয়ে বসে থাকে। হলদিয়াতে কিছু টার্গেট কাস্টমার আছে যারা এই নতুন ধরনের কিছু জিনিস, হস্তশিল্পে স্পেশালি, তারা খুবই আগ্রহী এটা দেখার জন্য এবং কেনার জন্য। আজকে যেটা আমরা দেখতে পাচ্ছি, চার দিন ধরে যেটা করেছে আমাদের যে সংস্থা, সেটা সত্যিই ভালো লেগেছে দেখতে। এবং এখানে যে বিভিন্ন ধরনের জিনিস এসছে, এগুলো এগুলো কিন্তু একদম নূতন এবং হলদিয়ার ক্ষেত্রে এগুলো যে টার্গেট কাস্টমার আছে তারা কিন্তু এটা খুবই ভালোবাসবে এবং সত্যিই দেখে ভালো লাগছে আমাদের। আর সেক্ষেত্রে আমাদের হলদিয়া পৌরসভার অন্তর্গত স্বনির্ভর গোষ্ঠী, তারাও এই মেলাতে আজকে এসেছে এবং তারা তাদের যে হাতের তৈরি জিনিস এবং তার প্রদর্শন এখানে দিয়েছে। আমাদের খুবই ভালো লাগছে এটা দেখে।
এই মেলা থেকে কি আপনাদের যারা অন্যান্য মেয়েরা যারা গ্রুপ রয়েছে তারা কি উৎসাহিত হবে?
নিশ্চয়ই তারা উৎসাহিত হবে এবং আমাদের এখানে হাতের তৈরি জিনিসের বিভিন্ন ধরনের জিনিস আছে, শুধু জামা কাপড় নয়, এবং তারাও ধীরে ধীরে এই মেলাগুলোর প্রতি উৎসাহ উৎসাহিত হবে এবং তারা ধীরে ধীরে আসবে।
আপনার নাম?
Anirban Maiti, city mission manager, Haldia municipality.
আমি হচ্ছে কানাড়া ব্যাংকের একজন কর্মচারী, বাট হলদিয়া আশেপা পার্শ্ববর্তী এরিয়ায় বাড়ি। হলদিয়াতে ছোটোবেলা থেকেই এসেছি, কিন্তু এত সুন্দরভাবে নতুন করে গুছিয়ে খুব কমই দেখেছি। এটা দেখলাম হস্তশিল্প মেলা স্পেশালি প্রথমবার, খুব কমই আসা হয়। দেখলাম এখানে আমাদের স্বনির্ভর গোষ্ঠী যারা আমরা ব্যাংকের যারা বিভিন্ন সময় তারা যুক্ত থাকে, বিভিন্ন লোন বাগেরা বাগেরা আমাদের সঙ্গে পরিচয় আছে, তারা তাদের যে কিছুটা উদ্যোগ, তারা দেখলাম নতুন অনেক কিছু নিজের পসরা নিয়ে এসছে, দেখে খুব ভালো লাগছে। এবং আর এটা মেলা এভাবে যদি বিভিন্ন জায়গায় বিভিন্ন পকেটে যদি করা যায় এরকম মেলা বছরে একবার দুবার করে, তাহলে হচ্ছে এই স্বনির্ভর গোষ্ঠী যারা এইসব কাজের সঙ্গে যুক্ত আছে এবং অন্যান্য যারা যারা এইসব কাজের সঙ্গে যুক্ত আসছে তারা খুবই উপকৃত হবে এবং হচ্ছে সাধারণ মানুষরাও যারা হচ্ছে এইসবের যে মানে টার্গেট কাস্টমার তারাও আশা করি উপকৃত হবে।
আপনার নাম দুজন।
শিবশঙ্কর দাস। আমি শিবশঙ্কর দাস, কানাড়া ব্যাংক হলদিয়া ব্রাঞ্চের স্টাফ।
প্রথমেই বলে রাখি সকল হলদিয়াবাসীকে শুভ সন্ধ্যা। আমাদের এই হস্তশিল্প মেলাটা স্টার্ট হয়েছে আগস্টের এক তারিখ আজ থেকে, আর চলবে এটা আগস্টের চার তারিখ অবধি। আর সকলকে বলে রাখি, এবারের হস্তশিল্প মেলা আইওসিএল এমপ্লয়িজ ক্লাবে হচ্ছে না, এটা হচ্ছে হলদিয়া টাউনশিপ গ্রাউন্ডে মোহনা মার্কেট কমপ্লেক্সের সামনে, যেটা আছে অপোজিট রয়্যাল পার্ক হোটেল। এখানে এই চার দিন মানে এক দুই তিন চার আগস্ট এই প্রত্যেক দিনই মেলাটা খোলা থাকবে সকাল এগারোটা থেকে রাত্রি নটা অবধি। আপনার ভেতরে পাবেন বিভিন্ন রকম বিভিন্ন ভ্যারাইটির স্টল, সব আপনার অলমোস্ট পঞ্চাশটার কাছাকাছি স্টল আছে, আর সমস্ত জিনিস হস্তশিল্পী। আমরা শুরু করেছি আজ থেকেই, মানে আজকে আছে আগস্টের এক, আজ থেকে শুরু হয়েছে, এটা চলবে এক দুই তিন চার, এই চার দিন থাকছে। এবারে তিন বছর তিন দিনের পরিবর্তে আমরা করেছি এটাকে চার দিন। আর আপনারা যেমন প্রত্যেকবারের ন্যায় এবারেও হস্তশিল্পীদের সমাহার যেমন পাচ্ছেন, এবারে ভ্যারাইটি অফ স্টল আমরা অনেক বাড়িয়েছি আগের থেকে, পঞ্চাশটার প্লাস স্টল আছে, সমস্ত রকম ভ্যারাইটি নিয়ে, not only sari, সমস্ত রকম ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে ছেলেদের জিনিস, বাচ্চাদের জিনিস থেকে শুরু করে বিভিন্ন রকমের খাবার, সমস্ত রকমের স্টল আপনারা এখানে উপভোগ করতে পারবেন। আর রোজ আমাদের এই ইভেন্ট চলবে সকাল এগারোটা থেকে রাত্রি নটা অবধি। আর এই মেলাতে কোনো প্রবেশ মূল্য নেই, প্রবেশ অবাধ, সকলে আসতে পারেন এখানে। এই মেলা ভিজিট করুন, আনন্দ উপভোগ করুন।
হঠাৎ এই ধরনের মেলা করতে গেলেন কেন?
কারণ আমরা হলদিয়াতে এই ধরনের মেলা দু হাজার ষোলো সাল থেকে করে আসছি। গত বিগত বছরে দিনের পর দিন আমরা এই হলদিয়ার বাসীর থেকে খুব ভালো রেসপন্স পেয়ে আসছি। প্লাস যারা স্টলার আসছে তারাও এখানে খুব ভালো বিজনেস, একটা বাণিজ্যিক লাভ এখানে পেয়ে থাকে। ঠিক সেই জন্যই এরা বছরে আমরা দুবার করি, মার্চে আর আগস্টে, পুজোর আগে একবার করি, আমরা চৈত্র মাসে একটা করি। তো এই দুটো বারই ওরা খুব ভালো রেসপন্স পায় বলে আমরা এই ধরনের মেলাতে আমরা উৎসাহিত হয়। আর যারা স্টলার আছে তারাও বারে বারেই আসতে চায়। এটাই হচ্ছে আমাদের এনার্জি, এটাই হচ্ছে আমাদের হলদিয়াবাসীকে দেওয়া আমাদের তরফ থেকে।
আপনার নাম?
আমার নাম সৌমেন রক্ষিত, আমি এটা অর্গানাইজ করছি হস্তশিল্প মেলা, handloom and handcraft festival August two thousand four twenty four. এটা চলছে আগস্টের এক থেকে আগস্টের চার তারিখ অবধি। মনে রাখবেন, এটা এবারে হস্তশিল্প মেলা আইওসি এমপ্লয়িজ ক্লাবে হচ্ছে না, হচ্ছে হলদিয়া টাউনশিপ গ্রাউন্ডে, যেটা আছে ঠিক রয়্যাল পার্ক হোটেলের বিপরীতে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।